নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো আজকের দিনে আমাদের দোকানে মুদিখানার দোকান আছে ছোট্ট আমাদের একটা, তো দোকানে পুজো দেওয়া হয়। তো আমি পুজোর জন্য ফল প্রসাদ কেটে রাখছি তাড়াতাড়ি করে, রেডি হয়ে গেছে। তো আমার ফল কাটা কমপ্লিট। এবার পুরোহিত মশাই পুজো দেবেন, চলে এসেছেন। এটা লক্ষী গনেশ পুজো হয়। তো উনি বসিয়ে দিয়েছেন ঠাকুর একটি আসনে। মা অঞ্জলি দিলেন। অঞ্জলি দেওয়ার পর পুরোহিত মশাই ভালো করে আমাদের দোকানে গঙ্গা জল ও ফুল দিয়ে ধূপকাঠি দিয়ে ভালো করে পুজোটা দিয়ে দিলেন সুন্দরভাবে। আর এরপর হচ্ছে আমাদের কিউট লক্ষ্মী গণেশের ছবিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর হয়েছে।